That means আপনারা যারা ফ্রিল্যান্সার আছেন, রিজনেবল প্রাইসের মধ্যে জি সিরিজের ল্যাপটপটা পিক করতে চাচ্ছেন একদম ফ্রেশ আউটলুকে, পাশাপাশি থাকতে হবে অবশ্যই অরিজিনাল চার্জার, এটা তাদের জন্য। Eight G B RAM, two fifty six S S D দিয়ে একদম ফ্রেশ আউটলুকে পেয়ে যাবেন একদম রিজনেবল একটা প্রাইসের মধ্যে এবং আউটলুকটা থাকতে হবে সুপার ফ্রেশ। তাদের জন্য সেভেন জেনারেশনটা দিয়ে দিব। That means জি এইটটা ষোলো পাঁচশো বারো দিয়ে ইলেভেন জেনারেশনের এক্সক্লুসিভ ল্যাপটপটা আপনারা পারচেস করতে পারবেন। I five প্রসেসরের এইট জেনারেশন, ষোলো G B RAM, two fifty six S S D দিয়ে আছে ভেরিয়েন্ট। এটা হচ্ছে কোর I seven এর ভেরিয়েন্ট, জেনারেশনটা পাবেন টেন, জি সেভেন, ষোলো জিবি র্যাম আছে, টু ফিফটি সিক্স এসএসডি আছে, সুপার ফ্রেশ কন্ডিশন। টেন জেনারেশনটা আমাদের স্টক থেকে পিক করতে পারেন, একদমই কিন্তু ফ্রেশ একটা আউটলুকে আছে, কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটাতে আপনারা পাবেন Lenovo X one Carbon search করছেন সুপার ফ্রেশ কন্ডিশনের, তারা কিন্তু এক্স ওয়ান এর কার্বনটা আমাদের স্টক থেকে একদম ফ্রেশ আউটলুকে, ঠিক আছে, নিয়ে নিতে পারবেন। একশো আশি পর্যন্ত রোটেট করা যায়। সতেরো ভেরিয়েন্ট আপনার ডিসকাউন্ট, একদম ফ্রেশ আউটলুকের কন্ডিশন সুপার ফ্রেশ বলতে পারেন, ওয়ান কাইন্ড অফ নিউ একটা ফিল পাবেন, এটা পেয়ে যাবেন। স্বাগতম নতুন বছরে গ্যাজেটারির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অনেক বেশি শুভেচ্ছা এবং স্বাগতম। হোপফুলি সবার নতুন বছরটা অনেক বেশি ইন্টারেস্টিং এবং ভালো কাটুক, সবার জন্য রইল অনেক বেশি ভালোবাসা। এই ভালোবাসা নিয়ে শুরু করছি আজকের ভিডিও এবং আজকের ভিডিওতে আমি শুধু অফার রেটে প্রাইজে দেখাবো না, অনেকগুলো কিন্তু ডিসকাউন্ট দিয়ে দিব। সো যারা এখনো ল্যাপটপ কিনেন নাই, গত বছরের অফারগুলো মিস করেছিলেন, হোপফুলি নতুন বছরের এই অফারটা পিক করে ফেলবেন। এটা হচ্ছে এইচপি এলিট বুকের eight four zero G one, প্রসেসরটা কোর I five, জেনারেশনটা four. এটা যে ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন ওয়ান জিবি, এইট জিবি হচ্ছে আপনার র্যাম আছে, স্টোরেজ হিসাবে একশো আঠাইশ এসএসডি পাবেন, ডুয়েল প্যানেলের একটা ল্যাপটপ, চোদ্দ পয়েন্ট এক একটা ডিসপ্লে পাবেন, চাইলে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, সিকিউরিটি পারপাসে ইউজ করতে পারবেন। দুই হাজার উনিশ থেকে এখন পর্যন্ত এই ল্যাপটপটা কিন্তু জনপ্রিয়তার শীর্ষে। That means আপনারা যারা ফ্রিল্যান্সার আছেন, রিজনেবল প্রাইসের মধ্যে জি সিরিজের ল্যাপটপটা পিক করতে চাচ্ছেন একদম ফ্রেশ আউটলুকে, পাশাপাশি থাকতে হবে অবশ্যই অরিজিনাল চার্জার, এটা তাদের জন্য। এটা আপনার ডিসকাউন্ট আপনাদেরকে দিয়ে দিব মাত্র আঠারো হাজার নয়শো নব্বই টাকায়। এছাড়াও কিন্তু জি সিরিজের জি থ্রিটা আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এটা আপনার ডিসকাউন্ট চোদ্দ পয়েন্ট এক ডিসপ্লে দিয়ে eight G B RAM, two fifty six S S D দিয়ে একদম ফ্রেশ আউটলুকে পেয়ে যাবেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়। তাছাড়া আপনারা যারা এই ল্যাপটপটার সেভেন জেনারেশনটা সার্চ করছেন একদম রিজনেবল একটা প্রাইসের মধ্যে এবং আউটলুকটা থাকতে হবে সুপার ফ্রেশ, তাদের জন্য সেভেন জেনারেশনটা দিয়ে দিব মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়।
তাছাড়া আপনারা কিন্তু জি সিক্সটা কোর I five প্রসেসরের এইট জেনারেশন, এটা দুইটা ভেরিয়েন্ট আমাদের স্টকে আছে। আপনারা চাইলে এটার জি ফাইভটা এবং জি সিক্সটা দুইটাই নিয়ে নিতে পারবেন। Eight G B RAM, two fifty six S S D দিয়ে আছে। জি ফাইভটা পেয়ে যাবেন সাতাইশ হাজার নয়শো নব্বই টাকায় এবং জি সিক্সটা পেয়ে যাবেন আঠাইশ হাজার নয়শো নব্বই টাকায়। ইতিহাসের সেরা একটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি কিন্তু আপনাদেরকে নতুন বছর উপলক্ষে, এবং এটা কিন্তু শুধুমাত্র গ্যাজেট আরজিতেই সম্ভব। তাছাড়া আপনাদের সবার পছন্দের জি সেভেনটা, মানে কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি দিয়ে এটা আপনার ডিসকাউন্ট পারচেস করতে পারবেন চল্লিশ হাজার পাঁচশো টাকায়। এছাড়া আপনারা যদি চান ইলেভেন জেনারেশনের প্রোডাক্টও কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। That means জি এইটটা ষোলো পাঁচশো বারো দিয়ে ইলেভেন জেনারেশনের এক্সক্লুসিভ ল্যাপটপটা আপনারা পারচেস করতে পারবেন মাত্র ছিচল্লিশ হাজার পাঁচশো টাকায়। এছাড়া আপনারা যারা টুয়েলভ জেনারেশনের ল্যাপটপগুলো সার্চ করছেন, চাইলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে ইউজড এর পাশাপাশি একদম বক্স কন্ডিশনের আর টুয়েলভ জেনারেশনটা নিয়ে নিতে পারবেন। এটা আপনার ডিসকাউন্ট আপনাদেরকে দিয়ে দিব ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি দিয়ে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। ভিডিও এডিটিং পারপাসে আপনারা কিন্তু চাইলে সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে ল্যাপটপগুলো আমাদের স্টক থেকে নিতে পারবেন। এটা কোর I five প্রসেসরের এইট জেনারেশন, ষোলো G B RAM, two fifty six S S D দিয়ে আছে। এগুলো কিন্তু আপনারা ভিডিও এডিটিং, কোডিং এবং চাইলে টু ডি থ্রি ডির কাজগুলো খুবই স্মুথলি করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপও অনেক ভালো পাবেন। আপনার ডিসকাউন্ট এটা পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। এলিট বুক প্রোবুকের পাশাপাশি কিন্তু জেড বুকও আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। That means mobile work স্টেশনের জেড বুক যারা সার্চ করছেন, কোর I five এর এইট জেনারেশন সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। আফটার ডিসকাউন্ট আপনাদেরকে ফেস লক সহকারে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, ব্যাকলাইট কিবোর্ড থাকবে, অরিজিনাল চার্জার থাকবে। কোম্পানির তরফ থেকে পেয়ে যাবেন মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়। এছাড়া কিন্তু আপনারা যারা জেডবুকের প্রিমিয়াম ভেরিয়েন্টটা চাচ্ছেন, that means ফায়ারফ্লাইটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কোর I five এর ভেরিয়েন্ট, এটা হচ্ছে কোর I seven এর ভেরিয়েন্ট। জেনারেশনটা পাবেন টেন, জি সেভেন, ষোলো জিবি র্যাম আছে, টু ফিফটি সিক্স এসএসডি আছে, সুপার ফ্রেশ কন্ডিশন এবং এগুলো দিয়ে সব ধরনের কাজ করতে পারবেন। আফটার ডিসকাউন্ট এগুলো আপনাদেরকে আমরা দিয়ে দিব মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকায়। ডেল ল্যাটিটিউডের কোর I five এর এইট জেনারেশনের, আপনারা যারা ডেল ল্যাটিটিউড লাভার আছেন, একদম একশো আশি পর্যন্ত রোটেট করা যাবে, ফুল এইচডি প্লাস ডিসপ্লে পাবেন, eight G B RAM, two fifty six S S D, hundred percent original charger দিয়ে আফটার ডিসকাউন্ট এটা নিয়ে নিতে পারবেন মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়। এছাড়া আপনারা কিন্তু এইট জেনের পাশাপাশি চাইলে টেন জেনারেশনটাও আমাদের স্টক থেকে পিক করতে পারেন। একদমই কিন্তু ফ্রেশ একটা আউটলুকে আছে, কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটাতে আপনারা পাবেন হচ্ছে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি, সুপার ফ্রেশ কন্ডিশনের টেন জেনারেশনের এই ডেলটা আপনারা পেয়ে যাবেন আমাদের স্টক থেকে মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। যারা কিনা ইলেভেন জেনারেশনটা সার্চ করছেন, তারা আফটার ডিসকাউন্ট ইলেভেন জেনারেশনটা পারচেস করতে পারবেন মাত্র আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। এবারে দেখাবো লেনোভো লাভার যারা আছেন তাদের জন্য লেনোভোর কি কি এক্সক্লুসিভ প্রোডাক্ট আমাদের স্টকে আছে। আমাদের কাছে কিন্তু T series, X series, Yoga, Carbon সবগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের টি সিরিজের T four seven zero S, একদম ফ্রেশ একটা আউটলুকে পাবেন। কোর I five প্রসেসরের সিক্স জেনারেশন, আফটার ডিসকাউন্ট এটা পেয়ে যাবেন মাত্র একুশ হাজার পাঁচশো টাকায়। আপনারা যারা হচ্ছে লেনোভোর এক্স ওয়ান কার্বন সার্চ করছেন সুপার ফ্রেশ কন্ডিশনের, তারা কিন্তু এক্স ওয়ান এর কার্বনটা আমাদের স্টক থেকে একদম ফ্রেশ আউটলুকে, ঠিক আছে, নিয়ে নিতে পারবেন। একশো আশি পর্যন্ত রোটেট করা যায়, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার দিয়ে পাবেন। প্রাইসটা রাখবো আফটার ডিসকাউন্ট চব্বিশ হাজার পাঁচশো টাকা। তাছাড়াও আপনারা কিন্তু এক্স ওয়ান ইয়োগাও আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। Super slim, three sixty degree convertible, সম্পূর্ণ টাচ স্ক্রিন, স্টাইলাশ পেইন্টটাও পেয়ে যাবেন, টু ডি, থ্রি ডি, এবং যারা কোডিং পারপাস ইউজ করতে চাচ্ছেন বেস্ট হবে আপনাদের জন্য। আফটার ডিসকাউন্ট উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। এছাড়াও কিন্তু আপনারা চাইলে আমাদের স্টক থেকে যদি ভিডিও এডিটিং পারপাসে একটা ল্যাপটপ সার্চ করেন, আমি আপনাদেরকে এই বড় ডিসপ্লে ল্যাপটপটা সাজেস্ট করব। একদম সাড়ে পনেরো ইঞ্চি একটা ডিসপ্লে আছে, খুবই ফ্রেশ একটা আউটলুক। আফটার ডিসকাউন্ট এটা পেয়ে যাবেন মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা। এখন দেখাবো ম্যাকবুক এয়ার, এটা দু হাজার সতেরো ভেরিয়েন্ট, আফটার ডিসকাউন্ট একদম ফ্রেশ আউটলুকের, কন্ডিশন সুপার ফ্রেশ বলতে পারেন, ওয়ান কাইন্ড অফ নিউ একটা ফিল পাবেন। এটা পেয়ে যাবেন মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায়। আপনারা কিন্তু চাইলে ম্যাকবুক এয়ারের দুই হাজার উনিশের ভেরিয়েন্টটাও আমাদের স্টক থেকে নিয়ে নিতে পারেন। এটাও খুবই ফ্রেশ একটা আউটলুকে আছে। এটা আফটার ডিসকাউন্ট ষোলো G B RAM, two fifty six S S D দিয়ে আপনারা পারচেস করতে পারবেন আটান্ন হাজার পাঁচশো টাকায়। এছাড়া আমাদের কাছে কিন্তু প্রিমিয়াম ল্যাপটপের পাশাপাশি মোবাইলের যে কম দামের ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে, যেটা আফটার ডিসকাউন্ট আপনারা পেতে চলেছেন এক্সক্লুসিভ ল্যাপটপটা। এটা কিন্তু হচ্ছে জেনারেশন ওয়াইজ যদি আপনি কম্পেয়ার করেন, টেন জেনারেশন সমতুল্য একটা প্রোডাক্ট। ফোর জিবি র্যাম আছে, একশো আঠাশ এসএসডি আছে, super fresh, hundred percent original charger দিয়ে পাবেন। প্রাইসটা দিচ্ছি মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকা। থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল, খুবই সুন্দর এক্সক্লুসিভ ডেল ল্যাটিটিউডের এই ল্যাপটপটা, যেটা কিনা আপনারা টেন জেনারেশন সমতুল্য laptop cum tablet both with use করতে পারবেন। এটা দুইটা ভেরিয়েন্ট আমাদের স্টকে আছে, এইট জিবি এবং ফোর জিবি। যার যেটা পছন্দ নিয়ে নিতে পারবেন। ফোর জিবিটা আফটার ডিসকাউন্ট আপনাদেরকে দিয়ে দিচ্ছি চোদ্দ হাজার পাঁচশো টাকায় এবং এইট জিবিটা আফটার ডিসকাউন্ট আপনাদেরকে দিয়ে দিচ্ছি পনেরো হাজার পাঁচশো টাকায়। একদম সেরা একটা প্রাইস দিয়ে দিলাম। ফ্রেশ আউটলুকের প্রোডাক্ট আছে, চাইলে সরাসরি শোরুম ভিজিট করে অথবা কুরিয়ারও নিয়ে নিতে পারবেন। স্ক্রিনে আমাদের নাম্বারটা অ্যাভেলেবেল আছে এবং আমাদের শোরুম হচ্ছে বর্তমানে ঢাকা প্লাস বরিশাল। সো যারা ঢাকাবাসী আছেন চলে আসবেন মিরপুর দশ, একদম গোলচত্বর বরাবর সাজেদা মেনশনের দোতলাতে। মেট্রোরেলের পিলার যদি ফলো করেন দুশো একান্ন নম্বর পিলারের ঠিক রাস্তার পূর্ব পাশে।
আর যারা বরিশালবাসী আছেন তারা চলে যাবেন হচ্ছে একদম বরিশাল সদরে কাকুলির মোড়ে উদান স্কুলের দোতলাতে পেয়ে যাবেন দুইশো বাষট্টি নাম্বার শপে আপনাদের পছন্দের ল্যাপটপগুলো সব চাইতে বেস্ট প্রাইসে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, নতুন বছর অনেক ভালো কাটুক। আসসালামু আলাইকুম।